আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা একটা ম্যাচ খেলি, সেই ম্যাচের মধ্যে অনেকটা হার্ড এনিমি ছিল। তো আজকে আমি পুরো গেম প্লে নিয়ে আসছি তোমাদের জন্য। দেখেন কি হয় ম্যাচের মধ্যে, অনেক ইন্টারেস্টিং হয়েছিল ম্যাচটা। তো আর কোনো কথা না বাড়িয়ে চলুন দেখে আসি আমাদের আজকের ম্যাচটা। তো বরাবরের মতো আমরা আজকেও ল্যান্ডিং করি বিমা শক্তিতে, যেখানের মধ্যে অনেক এনিমি নামে আমাদের সাথে। তো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানের মধ্যে আমরা যারা যারা রয়েছে, যে চারজন রয়েছে তিনজন আমরা একসাথে গেম খেলতেছিলাম, আর সাথে আরেকজন র্যান্ডম টিমমেট ছিল।
Heads up! Enemy dropping close.
আজকের ম্যাচটা র্যান্ডম টিমমেট নিয়ে, ভাই তার কথা কি বলবো, কি আর বলবো তার কথা।
Got a gun.
এখানের মধ্যে আমি একটা এনিমি দেখি, আমি তাকে জুম করে ফাইট দিতে যাবো, কিন্তু আমি নিচে পড়ে যাই ভুলে। তো আমিও তার দিকে রাশ করতে যাই এখানের মধ্যে। তো ওই পিছনে লুকাইছিল, তা আসতেছিল, আমি ওটাকে হেডশট মেরে নক করে দিই এবং কিলটাও কনফার্ম করে দিই। তারপর আমি এখান থেকে হালকা পাতলা লুট করতে থাকি। লুট করার পরে চলে যাচ্ছি সামনের দিকে। এখানের মধ্যে আরেকটা এনিমি আমাকে পিছন থেকে ড্যামেজ দেয়। তো আমি কাভার নিয়ে এখানের মধ্যে মেডকিট করতে থাকি। আমার টিমমেটটা এখানের মধ্যে এনিমিটাকে না দেখে সামনে চলে যায় এবং সে নক হয়ে যায়। এনিমিটা তাকে নক করে দেয়। তারপর তাকে অনেক ড্যামেজ দিয়ে ফিনিশ করে দেওয়ার ট্রাই করে। আমি হুকুম ক্যারেক্টার নিয়ে তাকে রিভাইভ দিতে যাই, এমন সময় দেখি সে নক হয়ে যায়। তো এনিমিটা আমাদের দিকে রাশ করতেছিল, আমি পিছন থেকে ড্যামেজ দিই অনেক। তারপর আমার আরেকটা টিমমেট তাকে কনফার্ম করে দেয়। এরপর আমি এর থেকে কিছু লুটফুট নিয়ে নিই। আমি অনেকক্ষণ ধরে লুট টুট করতে থাকি, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ লুট ছিল না। এখানে আমি আমার টিমমেটকে রিভাইভ করে দিই। এরপর এখানে সামনে যেতে দেখি একজন গাড়ি নিয়ে আসতেছিল। তারপর আমি তাকে ড্যামেজ দিব কিনা ভাবতেছিলাম, তারপরে সাহস করে ড্যামেজে দিয়ে দিই। তারপর দেখতেছি ওর গাড়ির মধ্যে ড্যামেজ লাগতেছিল, তার মানে ওর কাছে গাড়ি ক্যারেক্টার নেই। তখন আমি আমার হাতের প্যারাংটা ফেলে দিয়ে তাকে ড্যামেজ দিতে থাকি এবং তাকে নক করে দিই। তারপর আমি চলে যাই ওকে ফিনিশ করার জন্য। তারপর পিছনে ফাইট চলতেছিল আমার প্লেয়ারদের সাথে, ওরা এখানে কাভার দিতে থাকে।
Double kill.
আমি এখানের মধ্যে তার থেকে কিছু লুট নিয়ে নিই। লুট নেওয়ার পরে আমি গাড়ি দিয়ে আবার তাদের কাছে চলে যাই, আমার টিমমেটদের কাছে। এখানের মধ্যে এনিমিটা সামনের দিকে যাচ্ছিল, সে দৌড়ে সামনে চলে যায় এবং আমাকে হালকা ড্যামেজ দেয়। আমার টিমমেট তাকে নক করে দেয়। তারপর তাকে কনফার্ম করার পরে আমরা এখানে থাকি কিছুক্ষণ। তারপর আমাদের একটা প্লেয়ার হান্ট করে, তারপর হান্টের প্লেয়ার আমাদের সাথে ছিল।
Mission
তো আমরা হান্টের প্লেয়ারদেরকে মারার জন্য চলে আসি পিকের মধ্যে। পিকের মধ্যে আসার পরে দেখি এখানে ভাই একটা না অনেকগুলা প্লেয়ার।
তো এখানের মধ্যে আমি একটাকে ভালো ড্যামেজ দিই, কিন্তু কিলটা পাই না বা নক হয় না। তো এখানে আস্তে আস্তে আমার টিমমেট সবাই নক হয়ে যেতেছিল ভাই। আমি এখানের মধ্যে একটার উপর রাশ দিতে যাওয়ার পর এখানে ওই দূর থেকে আরেকটা এনিমি আমাকে নক করে দেয়। তো এখানে কি করবো, আমার প্লেয়ারটার সাথে অনেকগুলো এনিমি আর আমরা তিনজনেই মরে গেছি। আর একটা প্লেয়ার অ্যালাইট, সেটা হচ্ছে আমাদের র্যান্ডম প্লেয়ার। সে এখানে কি করে ভাই, তার কথা কি বলবো এখানের মধ্যে। তাকে আমরা বলি গাড়ি নিয়ে ভাগার জন্য, তারপরে সে গাড়ি নিয়ে চলে যায়। সে টোকেন কালেক্ট করতে করতে যায়। তারপর তাকে বলে এখানে রিভাইভাল পয়েন্টে বসার জন্য, কিন্তু সে রিভাইভাল পয়েন্টে না বসে সে টোকেনই কালেক্ট করতে থাকে। তারপরে সে এখানেও আমাদেরকে রিভাইভ দেয় না পচিনোকে, সে ডাইরেক্ট জোনের মধ্যে চলে যায়। তার ক্যারেক্টার দেখে মনে হইতেছিল না সে জোন পুশের, কিন্তু সে জোন পুশের মতোই করতেছিল। তারপর সে এখানের মধ্যে আসে, তার কাছে আসা 800 টোকেন, দেখি সে রিভাইভ দেয় কিনা দুজনরে। কিন্তু না ভাই, সে এখানের মধ্যে দুজনকে রিভাইভ না দিয়ে শুধুমাত্র আমাকে রিভাইভ দেয়। তো আর কি করবো, আমি রিভাইভ পেয়ে খুশি মনে চলে যাই পিকের মধ্যে রাশ করার জন্য। যাক, হাতের মধ্যে তো পিনেন্টি থাকবো। এখানের মধ্যে আমি টোকেন কালেক্ট করি একটা, তারপরে এখানের মধ্যে হঠাৎ করে দেখি আমার পিছনে একটা এনিমি নামে। তা আমি তাকে ড্যামেজ দিই, সেও নক আমিও নক। ভাই এটা কোনো কথা গারে না, হয় তার আমারে নক দে নাহলে ওরে নক দে, একজনকে তো অ্যালাইভ রাখ। তো যাই হোক, আমি এখানের মধ্যে কিলটা পেয়ে যাই। এরপর এখানের মধ্যে আরেকটা থার্ড পার্টির এনিমি আসে, এনিমি এসে এখানের মধ্যে আমাকে কিলটা কনফার্ম করে দেয়। তো আমাদের টিমমেটের কাছে এখন 1000 টোকেন আছে, দেখি সে রিভাইভ দেয় কিনা। তারপর সে এখানে বসে মেডিকিট করে, কিন্তু ভাই দেখতেছি সে রিভাইভ দিতেছে না। সে রিভাইভ না দিয়ে গাড়িতে উঠে যায়। কই যাবে মনে করছে এখানে তিনজনকে আমাদেরকে একসাথে রিভাইভ দিবে, কিন্তু এখানেও রিভাইভ দেয় না সে। সে সোজা সামনের দিকে চলে যায়। এদিকে জোন ক্রমশ ছোট হতে থাকে। তার কাছে 1000 টোকেন, সে আস্তে আস্তে টোকেনগুলো সবগুলা শেষ করতে থাকে ভাই। এর ক্যারেক্টার দেখে বোঝা যায় না যে জোন পুশ দেয়, কিন্তু তারপরও সে জোন পুশের মতোই কাজ করতেছিল। তারপর এখানের মধ্যে সে আমাদেরকে রিভাইভটা দেওয়ার জন্য বসে যায় এবং ইমোট দেয় আমাদেরকে ভাই সা। তারপর যখন আমাদেরকে রিভাইভ দিছিল তখন আমরা মার্ক করছি আমরা মিলের মধ্যে যাব। তারপর আমরা সরাসরি চলে যাই মিলে, আমরা তিনজনই। হাতের মধ্যে তো কোনো গান থাকবে না।
তারপরে আমরা মিলের মধ্যে ল্যান্ড করি। ল্যান্ড করার পরে এখানের মধ্যে হালকা পাতলা লুট করতে থাকি। আর যেহেতু শেষ জন এখানের মধ্যে আর 33 জন অ্যালাইভ, এখনও 33 জন অ্যালাইভ আছে। তো সবাই এদিকে আস্তে আস্তে আসতে থাকবে। তো এখানের মধ্যে একটা প্লেয়ার ড্রোন দেয়, তো ড্রোন দেখে আমি মনে করছিলাম এখানে এনিমি আসে, কিন্তু আমার সাথে আমার কোনো টিমমেট ছিল না। তো আমি তাদের কাছে চলে যাই এবং একটা কাভার নিয়ে নিই। আর এদিকে আমাদের জুন পুষারটা নক হয়ে যায়, তারপর তাকে আমরা আবার রিভাইভ করে দিই। এরপর এখানের মধ্যে একটা প্লেয়ার গাড়ি নিয়ে আসতেছিল, তো আমি বাইরে থেকে 43-এর ড্যামেজ দিই। এরপর সামনে থেকে আমার টিমমেটরা তাদেরকে ড্যামেজ দেয়। এদিকে আমার টিমমেট একটা নক হয়ে যায়, আমি তাকে রিভাইভ দিতে যাই, কিন্তু আমাদের ওই প্লেয়ারটা এসে ওকে রিভাইভ করে দেয়। এদিকে অনেক ড্যামেজ দিতেছিল, কারণ এখানের মধ্যে অনেকগুলো এনিমি ছিল। আর এদিকে 18টা এনিমি আর আমার মাত্র 3টা কিল লাগবে আজকে। জোন ছোট হতেই থাকে। এখানের মধ্যে আরেকজনকে আমি কিল করে টিম ওয়াইপ আউট করে দিই এবং এরপর উপর থেকে আমাকে মারতে থাকে। ভাই আমি আমার টিমমেটকে বলি, ভাই গ্লোয়াল মার, ওরা আমার রিভাইভ দে, তারপর গ্লোয়াল মারে, ভাই এটা কোনো কথা। তারপর আমার সাহসী বন্ধু সে আমাকে এখানের মধ্যে রিভাইভটা করে দেয়। রিভাইভটা করে দেওয়ার সাথে সাথে আমরা আবার নেমে যাই মিলের মধ্যে। মিলের মধ্যে নেমে এখান থেকে আমি হালকা পাতলা লুট করতে থাকি, যেহেতু আমার কাছে গান নেই, আমি কাভার নিয়ে লুটটা করে নিই। তারপর লুট করার পরে এখানে দেখতেছি আমার টিমমেটের সাথে ফাইট চলছে। এখানে আমি একটাকে হেডশট মেরে দিই, তারপর তাকে কিলটা কনফার্ম করে দিই।
Dominating.
এরপর আমাদের টিমমেট একটা নক হয়ে যায়। তারপর এখানের মধ্যে আরেকটা নক হয়ে যায়। আর আছে আমরা দুইজন। এখানের মধ্যে আমার প্লেয়ারটা একটাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি এখান থেকে ভিতরে ঢুকি। ভিতরে ঢোকার পর এখান থেকে একটাকে নক করে দিই। ভিতরে আরেকটা ছিল, আমি ভিতরে ঢুকে তাকেও ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু তার ড্যামেজ লাগতেছিল না।
চুলটা আমাকে অনেক ড্যামেজ দেয়, তারপরেও আমি তাকে নক করতে সক্ষম হই। পিছন থেকে আরেকটা এসে আমাকে নক করে দেয়। তো এখানে আমার প্লেয়ারটা এখানে এসে আমাকে Dimitri দিয়ে কাভার দিতে, ডিমিত্রি ছেড়ে দেয় এবং গ্লোয়াল মেরে দেয়।
Unstoppable!
Thanks.
তো এখানের মধ্যে আমি হিল করার জন্য বসে যাই এবং আমি হিল করতে থাকি। তারপর একটা এনিমি আমার দিকে আসতেছিল, তা সে আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়, তো আমি গ্লোয়াল দিয়ে প্যাক করে দিই। আমি হিল না করে এখান দিয়ে যাই। তারপর এখানের মধ্যে আরেকটা এনিমি ছিল, তাকে হেডশট মেরে নক করে দিই। নক করার পরে আমি তাকে কিলটাও কনফার্ম করে দিই।
Rampage!
এদিকে আমার টিমমেট তিনটাই শেষ, আর আমার কাছে ছিল তখন 1200 টোকেন, আর দুইজন অ্যালাইভ ছিল। তো আমি যাই তাদেরকে দেখে রিভাইভ দিতে পারি কিনা, তারপরে দেখি যে না, অনেক দূরে, রিভাইভ দেওয়া পসিবল না। তো আমি এখানে হুকুম হয়ে সামনের দিকে যাচ্ছিলাম। এখানের মধ্যে আরেকটা এনিমি ছিল, তাকে আমি ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু তার গায়ে ড্যামেজই লাগতেছিল না। সে গ্লোয়াল মার। তারপর আমি এখানের মধ্যে কী করবো, সেফ জোনে যাওয়ার জন্য আমি নিচের মধ্যে চলে যাই। নিচে যাওয়ার পরে এখানের মধ্যে প্রচুর ড্যামেজ খেয়ে যায়। ড্যামেজ খাওয়ার পরে তারপর আমি মেডকিট করা শুরু করি। মেডকিট করে আমি হিল টিল করে এখানের মধ্যে যাব। তারপর দেখতেছিলাম এখানে দুটোটাই আলাদা আলাদা টিমের। তারপর এখানে আমার কাছে গ্লোয়ালও শেষ হয়ে যায়। তারপর এখানে থেকে আমার গ্লোয়াল শেষ, তারপর আমি কাভার নিতে থাকি। এরপর আরেকটা এনিমি, একটা এনিমি সামনে ছিল আর দুটাই সামনে ছিল, একটা আমাকে রাশ দেওয়ার জন্য আসে, আমি তাকে একটা ভালোই ড্যামেজ দিই। উপর থেকেও তাকে ড্যামেজ দিয়ে থাকে। তো আমি গ্রেনেড পিক করে তাকে গ্রেনেড মেরে তাকে কিলটা কনফার্ম করে দিই।
Team Wipeout.
Confirm করার পরে যেহেতু আর একটা এনিমি আছে আমার কাছে, তো আমার একটু কনফিডেন্স চলে আসে। তো এনিমিটা এখানে গ্লোয়াল কাভার ছিল, সে আমাকে ড্যামেজ দেয়, আমি তাকে ভালো একটা ড্যামেজ দেওয়ার পরে এখানের মধ্যে সেও রাশ দেয়, আমিও রাশ দিয়ে দিই। তো এখানের মধ্যে সে সামনে ছিল না, তাকে আমি এখানে লাস্ট পর্যন্ত হেডশট দিয়ে মেরে ফেলি এবং আমাদের ম্যাচটা বইয়া হয়ে যায়। তো আজকে পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন। আর আগামী ভিডিওতে অনেক ভালো একটা ভিডিও আসতেছে একজন ইউটিউবারের সাথে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।